নমস্কার বন্ধুরা,
এই বাঁদর।
কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো এখন সকালের কাজকর্ম করে অনেকটা বেলাতেই পড়াতে চলে এসেছি।
হুম।
আর এই যে দেখুন বন্ধুরা, ভুলু এসে বসে আছে, দেখুন ভুলুও পড়াতে এসছে।
বাঁদর বসছে পুরো বারে।
তো এখন পড়াচ্ছি।
বাঁদর।
তো ওখানে পড়িয়ে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে রান্নাও হয়ে গেছে। আপনাদের দাদাভাই মাছ ধরতে গেছিলো, তো মাছও ধরে নিয়ে চলে এসেছে। তো দেখে নাও কী কী রান্না করেছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এখন খেয়ে নেব, পরে কথা হচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে শ্রুতি আজকের হচ্ছে একটা সাইকেল কিনেছে, তো বাড়ি নিয়ে চলে এসেছে, এই যে দেখুন। তো এখন বেরিয়ে পড়েছি হচ্ছে একটু পাড়ার দিকে যাব, মানে তাগাদা দিতে, যেহেতু আপনারা সবাই জানেন আমি শাড়ি বিক্রি করি, তো কিছু টাকা পাই, তো তার জন্য যাচ্ছি। এখন প্রায় কাশীনগর স্টেশনের কাছাকাছি, আর ট্রেন ঢুকছে। এই যে যেহেতু সাইকেল চালাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, তো অনেকটা দূর থেকে এই যে দেখা যাচ্ছে দেখুন। আর মাঠ পুরো দেখুন বন্ধুরা একদম ফাঁকা, মাঠে এখন কোনো কিছুই নেই। ধান চাষ হয়েছিল, ধান কাটা হয়ে গেছে, মুগ কড়াই ছিল, মুগ কড়াই প্রায় মানে নেই বললেই চলে, সবাই মুগ কড়াই তোলা হয়ে গেছে। আর যেহেতু এবছর বৃষ্টিটা খুবই কম, তার জন্য একদম গাছগুলো তো জল না পেয়ে তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে। বৃষ্টি হলে হয়তো গাছগুলো থাকতো, এখন যেহেতু বৈশাখ মাস মানে এখন থাকতো।
আপনি ছাড়তে আমি বলছি।
আর ভুলু এই যে আবার এখানে শুয়ে পড়ে রয়েছে, সত্যি কাজ নেই কর্ম নেই, আর কি করে, বেশ বিন্দাস আছে, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, মাম্মা আদর করছে।
হুম। এইদিকে ঘুর, ঘুর বলছি, ঘুর। I I না ঘুরা। সেবার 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 শুয়ে নি। দেখ, খাই যাই রে। শুয়ে পড়বি। হুম। কি হয়েছে বাবা?
তো বন্ধুরা এই যে কামারহাটে বাজার করতে গেছিলাম, কি কি নিয়ে এসেছি তো এখন আপনাদেরকে দেখাবো। যে বন্ধুরা এখন এটাতে ডিম রয়েছে, আর এই যে মুড়ি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা এক বস্তা মুড়ি।
আর এখানে একটা জিনিস নিয়ে এসেছি, এই যে দেখুন বন্ধুরা, মুড়ির চাল কিনে নিয়ে এসেছি। আপনাদের দাদাভাই সবসময় বলে যে বাড়িতে মুড়ি ভাজার জন্য, কারণ বাজারে যে মুড়িটা কেনা আমরা খাই এটাতে সবসময় প্রচুর কেমিক্যাল থাকে, যার জন্য এত ফুলে যায়।
এই যে বন্ধুরা,
তো জানি না ভাজতে পারবো কিনা, নিয়ে এসেছি, দেখা যাক কী হয়।
এইটা হচ্ছে ময়দা,
আর এটাতে রয়েছে ময়দা,
কুঁদলি, কুঁদলি ভালো লাগে বন্ধুরা খেতে।
এটাতে রয়েছে
আর আলু,
আর রয়েছে আলু।
এই যে মোটা মোটাগুলো আলু।
এখানে কিছু রয়েছে,
কি রয়েছে রে ভাইয়া,
এখানে রয়েছে, দাঁড়াও আমি বার করছি তো মানুষটা নাকি।
কি রয়েছে?
এই যে দেখুন বন্ধুরা, এই যে লেবু নিয়ে এসেছি, পাতি লেবু।
পিচ্ছি খাইছিল।
আর এটাতে দানা রয়েছে, একটাতে হচ্ছে কলমি শাকের দানা রয়েছে, আর একটাতে হচ্ছে নোটে শাকের দানা রয়েছে। তো এই হচ্ছে আজকের বাজার, আর কিছু বেশি কিছু করিনি, যেহেতু ফ্রিজের সবজি রয়েছে কিছু। তো এই হচ্ছে আজকের বাজার। তো বাজারগুলোকে এখন গুছিয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, মাম্মাম হচ্ছে ফুটি কিনে নিয়ে এসে আইসক্রিম বসিয়েছিল, তো হতো এত তাড়াতাড়ি ও বার করে নিয়েছে। আর একদম এটা অল্প করে দিয়েছে, এটা অল্প ছিল একদম লাস্টে যেটা, সেটা আমি খাচ্ছি, আর ওদেরগুলো ভর্তি ভর্তি রয়েছে। তো চলুন বন্ধুরা, এখন ঠান্ডার সময় হেভি লাগছে খেতে, খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো এই যে নিমকি আর খাস্তা খাচ্ছে মাম্মাম এখন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। Tata, bye bye.